Hello guys, welcome to my YouTube channel. Guys, আজকে আমি আপনাদেরকে একটি সুন্দর রেসিপি বানিয়ে দেখাবো। আপনারা অনেকেই হয়তো রেসিপিটি বানাতে চান, কিন্তু কেউ কেউ পারে না বানাইতে। তাই আমি আজকে খুব তাড়াতাড়ি এবং খুব সহজে এই রেসিপিটি বানিয়ে দেখাবো। তো রেসিপিটির নাম হচ্ছে পোলাও। ধরো বাড়িতে হঠাৎ কোনো আত্মীয় চলে আসলো, তখন আমরা পোলাও বানাতে চাইলেও বানাতে পারি না, কারণ জানি যে অনেক সময় লাগবে, তাড়াতাড়ি হবে না। তাই আমি এই রেসিপিটা খুব সহজে এবং খুব তাড়াতাড়ি বানিয়ে দেখাবো, যাতে আপনাদের সুবিধা হয়। তো এখানে এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে পেঁয়াজ কুচি নিতে লাগবে। পেঁয়াজ তো লাগবেই, আর যতগুলো চাল দেবেন ওই হিসাবে পেঁয়াজটা লাগবে। আর পেঁয়াজগুলো গোল গোল করে কেটে নিতে হবে। তো এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি। আর এখানে বাকি উপকরণগুলো কিশমিশ, কাজু বাদাম, কাঠবাদাম এগুলো এখানে নিয়েছি। আর এ পাশে আছে গরম মশলা, ছোটো এলাচ, লবঙ্গ, দারুচিনি, এগুলো লাগবে দিতে। এরপর আমি এখানে তিন পোয়া চাল নিয়েছি। আমি এখানে অল্পই নিয়েছি, বাড়ির জন্য শুধু বানাচ্ছি। আর আপনারা যার যেটা লাগবে সেই হিসাবে নিয়ে নেবেন। আর এখানে আমি ততক্ষণে তেল গরম করতে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন পেঁয়াজগুলো আমি এখানে দিয়ে দেব। তো এখানে পেঁয়াজগুলো আমি এক এক করে সব পেঁয়াজ দিয়ে দেবো ভাজার জন্য। এরপর তেলগুলোর সাথে ভালো করে পেঁয়াজগুলো মেখে নিয়ে রেখে দেব, এদিকে ভাজতে দেব। তারপর তেলটা ছেড়ে দেবে, আবার নেড়ে দেবে। এই যে তেলটা ছেড়ে দিয়েছি, এবার আমি একটা ভালো ভালো করে নেড়ে নেড়ে ভেজে নেব। এভাবে খানিকক্ষণ পর পর আমি পেঁয়াজগুলো নেড়ে দেব, আবার রেখে দেব, আবার খানিকক্ষণ পর পর এভাবে নেড়ে দেব, যাতে একদমই ভিতরে লেগে না যায়। তার জন্য খানিকক্ষণ পর পর আমি এটা নাড়তে থাকবো। এরপরে ফাইনালি আমার পেঁয়াজ ভাজা হয়ে যাচ্ছে, মানে হয়ে গেছে। এরপর আমি অল্প একটু পেঁয়াজ উঠায় রাখবো, এটা আমার পরে লাগবে কাজে, তার জন্য অল্প একটু আমি উঠায় রাখলাম। আর এখানে জল দিলাম অল্প, কারণ আমি তিন পোয়া চাল নিয়েছি আমি তিন পোয়া চাল নিয়েছি ওই হিসাবে এখানে আমাকে ডবল পানি দিতে লাগবে, মানে দেড় কেজি পানি আমাকে দিতে লাগবে। তো এখানে অল্প পানি দিলাম প্রথমে, এরপর পরিমাণ মতো একটু লবণ দিলাম, আর ওই লবণের পরিমাণ হিসাবেই আমি চিনি দিলাম, আর অল্প একটি আর অল্প একটু গরম মশলা গুঁড়ো দিলাম। এরপর ভালো করে খুন্তি দিয়ে চারপাশে নেড়ে দিলাম। এরপর এখানে প্রেশার কুকার আমি বসাই, নিচে পেঁয়াজ আর জলগুলো এখানে আমি ঢেলে দিলাম। এরপর প্রেশার কুকারটা উনুনের মধ্যে বসা দিলাম। এর মধ্যে উপকরণগুলো আমি দিয়ে দেবো। দারুচিনি দিয়ে দিলাম, লবঙ্গ দিয়ে দিলাম, এরপর হচ্ছে গরম মশলা দিয়ে দিলাম, আর ছোটো এলাচও দিয়ে দিলাম।
এরপর কাজু বাদাম, কাঠবাদাম সব দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিয়ে ভালো করে নেড়ে দেব। নেড়ে দেওয়ার পর যে চালগুলো আমি রাখছি ওগুলো ভালো করে দুবার ধুয়ে এখানে দিয়ে দেব। অল্প অল্প করে দিচ্ছি আমি এখানে। তো চালগুলো দিয়ে দেওয়ার পর ভালো করে খুন্তি দিয়ে আমি নেড়ে দেব, কারণ চালগুলো লেগে যেতে পারে। ভালো করে নেড়ে দিয়ে এরপরে হচ্ছে আমি এক চামচ ঘি দেব। ঘি দিতে লাগবে, তাহলে গন্ধটা ভালো উঠবে। ঘি দিয়ে এক চামচ। এরপর যে বাকি কিশমিশগুলো আছে ওগুলো সবার শেষে দিয়ে আবার ভালো করে নেড়ে দেব। নেড়ে দিয়ে এবার ঢাকাটা দিয়ে দেবো প্রেশার কুকারে। এরপর এখানে চারটা সিটি পড়বে। চারটা সিটি পড়ার পর আমি নামায় নিয়েছি এখানে। এই যে দেখতেছেন একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে, জলও নেই আর খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে আমি একটু খুন্তিতে করে নিয়ে দেখাচ্ছি, একটুকু জল নেই আর সেদ্ধও ঠিকঠাকভাবে হয়ে গেছে। এই যে এরপর আমি একটু পরিবেশন করে দেখাবো প্লেটের মধ্যে, সুন্দর করে পরিবেশন করে দেখাচ্ছি। তো গাইস, আমার ভিডিওটি কেমন লাগলো আপনাদেরকে তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আপনারা এইভাবে খুব সহজে খুব তাড়াতাড়ি এই রেসিপিটি বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানিয়ে দেবেন কেমন হয়েছে খেতে। তো আমার ভিডিওটি একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি যে বাকি পেঁয়াজগুলো রাখছি ও উঠায় একটু ওগুলো হচ্ছে এখানে দিয়ে দিলাম সুন্দর করে পরিবেশন করে, যাতে দেখতে খুব সুন্দর লাগে। এখানে এক চামচ আমি নিয়ে ট্রাই করে খেয়ে দেখব, তো দারুণ হয়েছে খেতে।